সিরিয়ার বাশার আল আসাদের পতনের পর মধ্যপ্রাচ্যে ইরানের অবস্থান আরও দুর্বল হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। দামেস্কের নিয়ন্ত্রণ বিদ্রোহীদের কাছে যাওয়ায় দেশটিতে কর্তৃত্ব হারাবে তেহরান। এর ফলে তাদের হিজবুল্লাহকে অস্ত্র সরবরাহের যেই পথ তাও বন্ধ হয়ে যাবে। ইসরায়েলের সাথে এক বছরের সংঘাতের জেরে আগে থেকেই চাপে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। এর আগে তেহরানের কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তাকেও হত্যা করেছে তেল আবিব।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গাজায় বর্বরতার জেরে ইসরায়েলের সাথে সংঘাতে জড়ায় হিজবুল্লাহ। যুদ্ধবিরতি চুক্তিতে হামলা পাল্টা হামলা বন্ধ হলেও একের পর এক শীর্ষ নেতাকে হারিয়ে আগের চেয়ে দুর্বল হয়েছে ইরান সমর্থিত গোষ্ঠীটির অবস্থান। তাদের বিপুল অস্ত্র গোলাবারুদ ধ্বংসের দাবিও করেছে তেল আবিব। গত এক বছরে ইরাক সিরিয়াতেও কাতাইব হিজবুল্লাহ সহ একাধিক সশস্ত্র গোষ্ঠীর অবস্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। হত্যা করেছে বিভিন্ন দেশে অবস্থানরত ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের, জড়িয়েছে সরাসরি সংঘাতে। ইসরায়েলের দখলকৃত গোলান মালভূমির সাথে সীমান্ত থাকায় কৌশলগতভাবে সিরিয়া বেশ গুরুত্বপূর্ণ তেহরানের কাছে। অভিযোগ রয়েছে, হিজবুল্লাহ সহ কয়েকটি সশস্ত্র গোষ্ঠীকে সিরিয়ার মাধ্যমে অস্ত্র সরবরাহ করে ইরান। বাশারের আমলে দেশটিতে ছিল তেহরানের শক্ত অবস্থান। গাজা ইস্যুর জেরে গত এক বছর ধরেই চাপে ইরান। সেই চাপ আরও বাড়ল সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর। বলা হচ্ছে, এখন দেশটিতে আধিপত্য হারালে কৌশলগতভাবে মধ্যপ্রাচ্যে আরও দুর্বল হয়ে পড়বে তারা। অস্ত্র সরবরাহ বাধাগ্রস্ত হলে দুর্বল হবে ইরান সমর্থিত গোষ্ঠীগুলো। ইসরায়েলের হামলায় ক্ষতিগ্রস্ত হিজবুল্লাহর পুনর্গঠন নিয়েও তাই তৈরি হয়েছে শঙ্কা। বিভিন্ন গণমাধ্যমের খবর, বাশার সরকার পতনের একদিন আগেই নিজ দেশের সামরিক কর্মকর্তাদের সরিয়ে নিয়েছে Iran. Mostafa Mahmud, Jamuna news.